সাভারের বনগাঁও ইউনিয়নের বিভিন্ন গ্রামে অবৈধ কয়েল তৈরির কারখানা গজিয়ে উঠেছে ব্যাঙের ছাতার মতো। ভয়াবহ বিষয় হলো, এসব কারখানার মেশিন চলে অবৈধ গ্যাস সংযোগে আর তৈরি হয় নিম্নমানের কয়েল, যা ব্যবহারকারীদের জন্য মারাত্মক স্বাস্থ্য ঝুঁকির কারণ হয়ে দাঁড়িয়েছে, অথচ দেখার কেউ নেই। এলাকাবাসীর অভিযোগ, প্রশাসনের চোখ ফাঁকি দিয়ে দাসপাড়া সহ বিভিন্ন আবাসিক এলাকায় রাতের আঁধারে এসব অবৈধ কারখানা চালু হয়। গোপনে বিষাক্ত কেমিক্যাল, নিম্নমানের রং ও গাছের গুঁড়া ব্যবহার করে তৈরি হচ্ছে কয়েল, যা মশা তাড়ানোর বদলে ধোঁয়ার মাধ্যমে শিশু ও বয়স্কদের ফুসফুসের মারাত্মক ক্ষতি করছে। স্থানীয়দের অভিযোগ, কারখানার মালিকরা অত্যন্ত চালাক। প্রশাসনের কেউ এলেই দ্রুত পালিয়ে যাওয়ার জন্য কারখানার আশেপাশে বসানো হয়েছে সিসিটিভি ক্যামেরা।
এখানে কাটা গুড় দিয়ে ভুসি বানায়, ভুসি দিয়ে কয়েল তৈরি হয়।
সমস্যা যে ঠান্ডা, জ্বর, কাশি নিয়ে ই লাগে, অবৈধ তো।
সন্দেহজনক কিছু দেখলেই মুহূর্তের মধ্যে কারখানার তালা ঝুলিয়ে গুপ্ত দরজা দিয়ে পালিয়ে যায় অসাধু ব্যবসায়ীরা। ফলে দিনের পর দিন চলতে থাকে প্রতারণা, আর ক্ষতিগ্রস্ত হয় সাধারণ মানুষ। সাভারের দাসপাড়া ও আশেপাশের এলাকাবাসী ক্ষোভ প্রকাশ করে বলেছেন, এসব কয়েল কারখানা চিরতরে বন্ধ করতে হবে। শুধু তাই নয়, অবৈধ গ্যাস সংযোগও দ্রুত বিচ্ছিন্ন করে মালিকদের আইনের আওতায় আনতে হবে। সাভার উপজেলা নির্বাহী কর্মকর্তা আবু বকর সরকার জানিয়েছেন, অবৈধ কয়েল কারখানার বিরুদ্ধে দ্রুত কঠোর ব্যবস্থা নেওয়া হবে।
যদি সব তাইলে গিয়ে শিক্ষা।
এখন দেখার বিষয়, প্রশাসন কত দ্রুত এই ভয়ঙ্কর কারখানাগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নেয়, নাকি সাধারণ মানুষকেই দিনের পর দিন স্বাস্থ্য ঝুঁকির মুখে পড়তে হবে। তথ্য ও ভিডিও চিত্রে আসিফুজ্জামান আসিফ, সাভার।